সবুজের সমারোহ চারদিকে। ব্রিজ পথ প্রান্তর পেরিয়ে এগিয়ে চলল আমাদের গাড়ি। ঘোড়ায় পিঠে চড়া এবং সে অন্য রকমের অনুভূতি। পাখির কলকাকলি, গাছে অনেক পাখি, পাখির ডাক শুনতে শুনতে এগিয়ে চলা সেই স্বপ্নের সেতু। সেই সেতু হচ্ছে মধুমতি নদীর উপরে অবস্থিত। এই সেতু গোপালগঞ্জ এবং নড়াইলকে সংযোগ করেছে। এই সেতুর উপর দেখলাম অনেক পরিমাণে দর্শনার্থীর ভিড় এবং ব্রিজটি অত্যন্ত সুন্দর, চমৎকার, মনোরম। ব্রিজের চারপাশ অনেক সুন্দর। তারপর তাকিয়ে রইলাম অপলক নয়নে নদীর দিকে, নদীর পানির সেই প্রবাহ। আমরা এখন বাস কাউন্টারে বাসের জন্য অপেক্ষা করতেছি এবং ইতিমধ্যে আমরা বাসে উঠে পড়লাম। এবারের যাত্রায় আমরা হানিফ পরিবহনের একটি বাসে উঠেছি। বাসে করে আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি সেই নড়াইলের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এস.এম. সুলতানের বাড়ি। এস.এম. সুলতানের বাড়ির চারপাশটা অত্যন্ত সুন্দর, নির্জন, প্রাকৃতিক সমারোহ এবং এস.এম. সুলতানের একটা ছবি আমাদের চোখে পড়ল। শিল্পী এস.এম. সুলতান এর চিত্রশালায়ও আমরা প্রবেশ করলাম। ছবি তোলা নিষেধ, তারপরও আপনাদের দেখানোর সুবিধার্থে লুকিয়ে লুকিয়ে দু একটা ছবি তুলে নিলাম এস.এম. সুলতানের বাড়ির ভিতরের দিকটায়। আমি এখন পৌঁছে গেলাম বাংলাদেশের সেই বিখ্যাত ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার বাড়ি। অপূর্ব সুন্দর একটা বাড়ি মাশরাফি বিন মর্তুজার। এই সেই চিত্রা নদীর উপরে নির্মিত ব্রিজ। ব্রিজটি অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন। ব্রিজের চারপাশে দেখলাম নদীর কলকল ধ্বনি এবং নদীর দুপাশে চিরসবুজ।
চিত্রা নদী, টলটলা পানি,
মনে হচ্ছে আমরা কোনো স্বপ্নের রাজ্যে হারিয়ে যাচ্ছি।
রাস্তার দুপাশ।
এই চিত্রা নদীতে বসে এস.এম. সুলতান তার চিত্রশিল্পী অঙ্কন করেছেন। এক পা দুপা করে এগিয়ে চললাম এস.এম. সুলতানের সেই বিখ্যাত নৌকার কাছে এবং নৌকাটি দেখে খুবই মুগ্ধ হলাম। অপূর্ব সুন্দর একটা ডিঙি নৌকা। সেই নৌকায় বসেই এস.এম. সুলতান তার চিত্রকর্ম সম্পন্ন করতেন এবং চিত্রা নদীর তীরেই সংরক্ষিত আছে সেই দৃষ্টিনন্দন অপরূপ সুন্দর বিমোহিত করা নৌকাটি।
এস.এম. সুলতানের বাড়ি পরিদর্শনের পরে আমরা চলে এলাম নড়াইলের সেই বিখ্যাত নিরিবিলি পার্কে। এসে দেখলাম অনেক দর্শনার্থী বেরিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমি টিকিট কাউন্টারে ঢুকলাম। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য 50 টাকা। ভিতরে ঢোকার পরে দুই পাশের মনোরম দৃশ্য আমাকে মুগ্ধ করেছে। নিরিবিলি পার্কে প্রবেশ করে দেখলাম কিছু বালক নৌকায় করে তাদের নৌকা ভ্রমণ করছে। তারপরে দেখলাম ভাসমান সেই টাওয়ারটি, যেখানে উঠে আমার মন ভরে গেল। কি সুন্দর রং করা সেই সিঁড়ি, যাতে আমি মুগ্ধ হলাম।
কত প্রবেশ মূল্য? কত করে ভাই?
নিরিবিলি পার্কের ভিতরের প্রতিটি দৃশ্যই আমাকে মুগ্ধ করে তুলেছে।
40 টাকা।
চারপাশে হেঁটে হেঁটে উপভোগ করতে লাগলাম পার্কের সেই নয়নাভিরাম সুদর্শন একটা বাঘ এবং একটা বগের সেই মনুমেন্ট।
ঠিক আছে।
এর পাশেই দুটো হাঁস এবং সাথে ঝর্ণার মনুমেন্ট দেখে আমাকে সত্যি মুগ্ধ করে তুলল। নড়াইলের নিরিবিলি পার্কে আসলে আপনাদের চোখে পড়বে সেই ড্রাগনের চিত্র। ড্রাগনের মুখ থেকে পানি বের হচ্ছে। এর পাশে আছে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের দুটো মনুমেন্ট। পাশে একটা ফোয়ারা। ফোয়ারাটা আমার কাছে খুবই ভালো লাগলো। দেখতে দেখতে সম্পন্ন করলাম নিরিবিলি পার্কের দৃশ্য। বন্ধুরা, আমি এখন স্বপ্নবীথি পার্কের সামনে আছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ এবং 50 টাকা দিয়ে আমি একটা টিকিট সংগ্রহ করলাম। টিকিট কাউন্টারের চারপাশটা অত্যন্ত মনোরম। দেখতে দেখতে আমি প্রবেশ করতে যাচ্ছি স্বপ্নবীথি পার্কে। লেখা দেখলাম স্বাগতম স্বপ্নবীথি পার্ক।
বৈদ্যুতিক বোট।
আমি এখন প্রবেশ করলাম সেই ইলেকট্রিক বোটে। বোটটা অত্যন্ত চমৎকার। যদি এখানে এসে থাকেন এবং এই বোট উপভোগ করে থাকেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্বপ্নবীথি পার্কের পরি দুটো আমাদের অভিবাদন জানালো এবং পাশেই দেখতে পেলাম একটা পালকি। চারজন লোক পালকিটা বহন করে নিয়ে যাচ্ছে। কি সুন্দর, অপরূপ! এখানে আসলে আপনাদের চোখে পড়বে সেই খরগোশের খাঁচা। পাশে রাখা আছে দুটি পেঙ্গুইন। পেঙ্গুইন আপনাদের অভিবাদন জানাবে এবং আস্তে আস্তে ভিতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবে। স্বপ্নবীথি পার্কে কেবল কারের ব্যবস্থা আছে। ইচ্ছে করলে আপনারা উঠতে পারবেন কেবল কার। কেবল কার সম্পন্ন করে আমি সবুজের সমারোহের বুক চিরে এগিয়ে যাচ্ছি।
স্বপ্নবীথি পার্কের সেই ঝুলন্ত ব্রিজ আপনাদের মুগ্ধ করে তুলবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি হেঁটে হেঁটে চলে এলাম সেই দুটো সিংহের মনুমেন্টের কাছে। সিংহের মনুমেন্ট দর্শন করার পরে পুকুরের টলটল জল আমার চোখে পড়ল। তারপর দেখলাম একটা সাদা হাতি মনুমেন্ট। স্বপ্নবীথি পার্কের সেই প্রাকৃতিক দৃশ্য দেখে আমি সত্যি বিমোহিত এবং দেখতে দেখতে বেরিয়ে এলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কোনো চমকপ্রদ ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। ধন্যবাদ।